আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আমার গ্রামের গত ব্লগে কিন্তু দেখেছিলাম যে আমি একটা দুইটা কফি হাউস করতেছি। তো মোটামুটি আমার কাছে গেছে, দ্রুততম কাজ করে ফেলতেছি, কারণ কি সামনে ঈদ আছে, আমরা সবাই যাবো, এখানে বসবো, চা খাবো, কফি খাবো, এই নিয়ে তাড়াতাড়ি করতেছি। যাক, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপডেটটা দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার দুইটা হয়ে গেছে। এটার নিচের ফ্লোরে কাজ করতেছে, টাইলসের কাজের বাকি আছে, উপরের কাজ মোটামুটি শেষ, উপরে রং করা বাকি আছে কি, তো ওইটারও মোটামুটি শেষ পর্যায়ে, এখানে টাইলসের কাজ করতেছে। ভালোই লাগতেছে আসলে ব্যাক সাইডে ভিউ দেখার জন্য এই দুইটা করা, কফি হাউস করা। এগুলো মারে সাজেস্ট করা ছিল যে এই সাইডে দুইটা ছোট ছোট ঘর উঠামো, আমি বসে বসে গল্প করবো। আসলে মার কথাগুলো সবগুলো রাখতেছি। যাক আলহামদুলিল্লাহ। এখন টাইলসের কাজ করতেছে এটা, আর উপরের সিলিংগুলো থাকবে সাদা রং থাকবে। এখানে অনেক কাজ আছে আরও, এবং ফ্লোরের টাইলসটা থাকবে আরেক রকমের, বসার স্পেসটা, দেয়ালের কালারটা থাকতেছে এরকম টাইলসের, দুটা সেম হবে, সেম থিং থাকবে, ফ্লোরের টাইলসের কালারটা থাকবে ভিন্ন। আর এখানে একটা টি টেবিলের মতো করা হয়েছে, এই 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 কফি হাউসটা থাকবে, এটা ওইটার মধ্যে দিব না। যাক আলহামদুলিল্লাহ আপনাদের সাথেও শেয়ার করতেছি। আপনারা যেহেতু আমার যেহেতু ব্লগ চ্যানেল আছে, আমাদের গ্রামের ব্লগ দেখেন, তো আপনাদেরকেও একটু আপডেট দিয়ে দিলাম। আমার স্বপ্নের কফি হাউসটাও হয়ে যাচ্ছে, দ্রুততম কাজ চলতেছে। আমি আসলে গত সপ্তাহে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে কাজ ধরছিলাম, আমি গত সপ্তাহে যখন বাড়িতে গেছিলাম তখন কাজ ধরছি, তো 8-10 দিন হবে কাজ চলতেছে যে। যাক আলহামদুলিল্লাহ কমপ্লিট হইতেছে। হয়তো বা ঈদে গেলে হয়তো আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাইতে পারবো। আমি চাবো যে 2-4 দিনের মধ্যে দুটোই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক সুন্দর হয়েছে, টাইলসের কালারটাও সুন্দর হয়েছে, ফ্লোরেরটাও আবার ভিন্ন আছে, কন্ট্রাস্ট খুব সুন্দর লাগবে, ম্যাচ করে নিয়ে আসছি ফ্লোরের টাইলসটা সহ। আর এই উপরে এটা থাকবে হোয়াইট কালার, যেহেতু আমি ফ্যান লাগাবো, তারপর হচ্ছে লাইটিংটাও হোয়াইট কালারে থাকবে, এই জন্য রাত্রে আলোতে যেন হোয়াইটটা শাইনিং করে, এই জন্য লাগানো এটা হোয়াইট কালার রং করা। আর কাঠটাও হোয়াইট কালার করে ফেলছি, যেটা পাল হোয়াইট করতেছি। এটা আরেকটা উপরে ল্যাব দেওয়া হবে, আরেকটা ডাবল করা হবে কি, তখন আরও হোয়াইট চলে আসবে। রেড হোয়াইট কম্বিনেশন, উপরে থাকবে রেড, নিচে হচ্ছে হোয়াইট। আর আকাশটাও আজকে সুন্দর, একদম নীল আকাশ হয়ে আছে, খুবই সুন্দর, ভিউটাও সুন্দর হবে। আমার এই সাইডের ভিউটা হচ্ছে ইন্ডিয়ার পাশাপাশি আমাদের বাগানগুলো, আমাদের জমিগুলো সবগুলো দেখা যাবে। সন্ধ্যার সময় বসে খুব আরাম লাগবে কেউ। আপনাদের সাথে শেয়ার করলাম কি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে একটু শেয়ার করলাম কি, আমার কাছে হোয়াটসঅ্যাপে দিচ্ছে, অত ভিডিওটা এত ক্লিয়ার নাও আসতে পারে, হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করে ভিডিওটা আপলোড করতেছি। আমার কাছে খুব ভালো লাগছে ঘর দুইটা দেখে, মন মতো হচ্ছে। আসলে আরও কাজ আছে এটাতে, ফুলের সাইড দিক দিয়ে ফুলের বাগান করব, মানে মনের মতো একটা ইয়া করবো যে বসলে মন তৃপ্তি পাওয়া যায়। যাক আলহামদুলিল্লাহ আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, যে ব্লগ চ্যানেল যেহেতু আছে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। তা ইনশাল্লাহ আপনাদের অনেকের কমেন্টস দেখলাম, আমার রিসেন্ট 6-7টা ব্লগে ছাড়ছি, প্রত্যেকটা কমেন্টসে আপনারা আমার কুরবানির ঈদের ব্লগ দেখতে যাচ্ছেন, গরু দেখতে যাচ্ছেন। তো অবশ্যই আপনাদের সাথে আল্লাহ বাঁচিয়ে রাখলে শেয়ার করবো।
কুরবানির গরু কেনার সময় কি কি গরু কিনছি, কি আসল বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দোয়া করবেন, ভালো থাকি যেন, সুস্থ মতো যেন আমাদের গ্রামের বাড়ি যেতে পারি। আর যেহেতু সবসময় ঈদ করে আসছি গ্রামে, আর যেখানে মা আছে ওখানে তো যাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। দোয়া করবেন ইনশাল্লাহ। আর ব্লগে যারা আছেন, ব্লগ কন্টিনিউ দেখেন, অনেকে আছেন না সাবস্ক্রাইব করেন না, অবশ্যই করে ফেলবেন। আর প্রত্যেকটা ব্লগে আপনারা কমেন্টস করে জানাবেন, ভালো মন্দ জানাবেন যে কোনটা ভালো হয়েছে, কোনটা খারাপ হয়েছে। যেহেতু এটা একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, পরিবার মতো হয়ে গেছে। আর আমি ফ্যামিলি, পরিবার, আমার বউ বাচ্চা, আমাদের গ্রাম, সবার সাথে, মানে সবাইকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আর যারা এখনো পূর্ণিমা শাড়িজে আসেন না, অবশ্যই আসবেন, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। অবশ্যই পূর্ণিমা শাড়িজে আসবেন। পূর্ণিমা শাড়িজে আপনারা এক ছাদের নিচে কেনাকাটা করে বের হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বিয়ের থেকে, ড্রেস থেকে সব কালেকশন আছে পূর্ণিমা শাড়িজে। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।